হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে জামাইষষ্ঠী, তো আমি যাব মামার বাড়িতে। তো জামাইষষ্ঠী তো মানে হবে না, কিন্তু খাওয়া দাওয়াটা হবে। তো এই দেখো বড় মামার ছোটো ছেলে, তোমরা আগের ব্লগে দেখেছো ওকে। আর তো চলো, এখন বাজে 10:28। তো এবার আমরা যাব, আমরা রেডি হয়েছি মোটামুটি, এখন খুব ভালো রেডি হইনি, আর একটু রেডি হব, আর মা রেডি হোক তারপরে যাব। ততক্ষণে ছোটো একটা বোনকে দেখাতাম আমার ভিডিওতে, ওই বোনের সাথে আমার একটু ততক্ষণ খেলা করব। খেলা করার পর মা রেডি হয়ে গেলে আমরা চলে যাবো মামার বাড়ি থেকে। কী কী করছি, কী কী করলাম সব তোমাদের সাথে শেয়ার করবো, কী কী খেলাম, মানে খাওয়া থেকে শুরু করে A to Z সব শেয়ার করবো। তো চলো, তো আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন মামার বাড়িতে। তো মামার বাড়ি যাচ্ছি, চলো যাওয়া যাক। আর এই হচ্ছে নায়ক, নায়ক আগে আগে ছোটে। এনে ধর, আদাটা ধর। মামার বাড়িতে চলে এসেছি। মামার বাড়িতে এসে সময় ভিডিও করতে পারিনি, কারণ আমি সকাল থেকে কিছু খাইনি। তো সকাল থেকে কিছু খাইনি বলে এসে মাত্র দিদা বললো কিছু খেয়ে নে, তারপরে যা করার করবি। তো তারপরে এসে ভিডিও করছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। মানে সকালবেলা টিফিনও পর্যন্ত করিনি। তো এবার টিফিন করে এই সবে মামার বাড়ি এসে তোমাদের সাথে কথা বলছি। তো তারপরে এক্ষুনি একটা কথা বলা হলো না, এক্ষুনি একটা ফোন এলে, একটা পার্সেল এসছে। তো আমি মেসোতে অর্ডার করেছিলাম, তো পার্সেলটা আজকে আসছে। তো আসুক, তোমাদের সাথে শেয়ার করবো পার্সেলে কী এসছে, জিনিসটা কি। তো চলো,
তো পার্সেলটা নিতে আমি বেরিয়ে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ এত রোদের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি পার্সেল আনতে। তো চলো পার্সেলটা আমরা ততক্ষণ নিয়ে আসি, তো চলো দেখি।
ঠিক আছে, আমার পার্সেল চলে। তো আমি বলেছিলাম তোমাদের সামনে পার্সেলটা ওপেন করবো, তো পার্সেলটা চলে এসেছে, চলো ওপেন করা যাক। আর তোমরা গেস করে বলবে কত নিতে পারে এটা, ছিঁড়তেই পারছি না। প্রচণ্ড গরম পড়েছে, বিশ্বাস করবে না হয়তো তোমরা, কিন্তু প্রচণ্ড গরম পড়েছে। বাবা, তো দেখতেই পাচ্ছ আমি কিরকম ঘুমিয়ে যাচ্ছি, ঘেমে যাচ্ছি পার্সেলটা খুলতে খুলতে।
তো চলো দেখা যাক কেমন এসছে। আর তোমরা গেস করে বলবে কিন্তু, কমেন্টে জানাবে এটা কেমন দাম নিতে পারে, আমি বলবো না তোমরা। এটা হচ্ছে প্যান্ট, চাই না তোমাদের কত ভালো দেখাতে পারছি। এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে জামা, হচ্ছে জামা। তো চলো তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি কেমন লাগছে, ঠিক আছে? কেমন লাগছে তোমরা কিন্তু সবাই কমেন্টে জানাবে। আর এর প্রাইসটাও তোমরা কমেন্টে বলবে। তো চলো।
তো মা এখানে ভাত খাচ্ছিল, মামিদের সাথে কথা বলছিল। তো মামি আর দিদা একসাথে রান্নার দিকে ছিল, মামি কাটাকুটি করে দিচ্ছিল, দিদা রান্না করছিল। আর এদিকে হচ্ছে বড় মামা আর ভাই ফোন দেখছে। আমি খাবারের ভিডিও দিতে পারিনি, শুধু চিকেনের ভিডিওটাই তুলতে পেরেছি, আর কোনো খাবার তুলতে পারিনি।
তোমাদের ড্রেস পাল্টানোর পরে আমি আর ওই চুড়িদারটা পরিনি, প্রচণ্ড গরম হচ্ছে সত্যি কথা। তারপর আমি নাইটিটা পরে নিয়েছি। নাইটিটা পরে আমি দিয়াদের বাড়িতেও চলে গিয়েছিলাম, গিয়ে খাওয়া দাওয়া করে একবার আবার বাড়ি চলে এসেছি। তো কী কী মেনু হলো সেটা তো আমি দেখাতে পারিনি, কারণ ভিডিও করার সময় একটু অন্ধকার অন্ধকার লাগছিলো, তো ভিডিওটা ভালো আসছিল না, ওই জন্য আমি করিনি। কিন্তু কী কী খেয়েছি সেটা আমি তোমাদের সাথে বলতে পারি। তো প্রথমে দিয়েছিল ভাত, লেবু, শসা, উচ্ছে আলু ভাজা, পুঁই শাক, ডাঁটা, আলু চিংড়ি দিয়ে চচ্চড়ি আর মাংস। আর বেশি কিছু করেনি, কারণ আজকে প্রচণ্ড গরম পড়েছিল, ওই জন্য বেশি কিছু করেনি। আর হ্যাঁ, তার সাথে জল দিয়ে, জলটা বলতে হবে তো। আর আরেকজন দেখবে ফোন নিয়ে ঘাঁটাঘাঁটি চলছে, আর একজন বাচ্চা নিয়ে এখন ঘুমাচ্ছে, বিশাল ঘুম পেয়েছে।
আমি এখানে দুপুরবেলা শুয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ শুয়ে শুয়ে পোজ দিচ্ছিলাম। তো খাওয়া দাওয়ার পরে প্রচণ্ড গরম হচ্ছিলো বলে শুয়ে পড়েছি। তো চলো আমি একটু ঘুমিয়ে নিই, তারপরে তোমাদের সাথে বিকালবেলা উঠে কথা বলছি। তো ঘুমিয়ে পড়লাম। তো চলো, তারপরে ঘুম থেকে উঠে এই একজন জ্বালাতে চলে এসেছে। আমার মুখটা দেখাচ্ছে না, মানে বলছি তোর মুখটা অন্তত দেখা, কিন্তু মুখও দেখাবে না, আমার সাথে মারপিট করছে। তো আমি যেখানে ও সেখানে সবসময় থাকে। তো তোমরা তো আগের ব্লগে দেখেছোই। তো আমরা খেলা করছিলাম,
দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে গেছে। এবার আমি ঠাকুরের পুজো দেবো, পুজো দিয়ে আবার যাবো মামার বাড়ি।
তো দেখতেই পাচ্ছ বাইরে সন্ধে হয়ে গেছে। তারপর দিদার বাড়িতে চলে এসেছি, দিদার বাড়িতে চলে এসে এবার সবাই টিফিন খাবে। তো এখানে বড় মামার বড় ছেলে শুয়ে আছে, এখানে মা বসে আছে, বড় মামি ভাই। তো তারপরে চা খাওয়া হচ্ছিল, আর মা বলছে চলো একটা রিলস ভিডিও করা যাক। তো এখানে চা দিয়েছে দিদা, চা করে দিয়েছে। আর ওখানে বিস্কুট আছে, একটা যে বিস্কুটটা বলে না সন্দেশ বিস্কুট, তো ওই বিস্কুটটা আমার খুব ফেভারিট। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আর ওখানে দিদা দাঁড়িয়ে দাঁড়িয়ে চিপস খাচ্ছে। চিপস আমরা সব পুরোপুরি খেয়ে নিয়েছি, অল্প ছিল, সেটাই দিদা লাস্টে খাচ্ছিল। তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। লাস্টে দেখতেই পাচ্ছ কতটা কম পড়ে আছে, তার মধ্যে থেকেও আমি তুলে তুলে খাচ্ছি।
তো এখানে আমি চিপসটা তুলে নিলাম তোমাদের দেখানোর ক্ষেত্রে। তো দেখো চিপস বিস্কুট।
বাবু দে না, বাবু দে না রে, এ বাবু দে না একটুখানি।
তো তারপরে রাতের খাবার দিয়ে ডাল করেছিল, ডাল ভাত আর আলুর চোখা। আমার গরম গরম ডাল ভাত খেতে খুব ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানি। তো এখানে খেতে খেতে হঠাৎ দেখি কারেন্ট চলে যায়। তো কারেন্ট দেখতেই পাচ্ছ কারেন্ট চলে গেছে। আর ওদিকে হচ্ছে ভাই হচ্ছে ফোনের লাইট জ্বেলে রেখেছে, তাও অন্ধকারে তোমাদের সাথে ভিডিও করতে দেখতেই পাচ্ছ মুখটা একদম ফ্যাকাশে লাগছে। তো ভিডিওটা আমার এখানেই শেষ করতে হবে, কিছু করার নেই, তো কারেন্ট নেই বলে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করো। চলো টাটা, বাই বাই।